তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি বানাবো, দেখো এই যে বড় বেগুন নিয়ে নিচ্ছি, কালো বড় বেগুন, বড় বেগুন দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝাল বানাচ্ছি। তো আজকে খুব ইচ্ছা করলো খেতে, তো চিংড়ি মাছ ছিল তাই জন্য আমি বড় বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল করছি। এই যে চিংড়ি মাছটা দিয়ে করবো, চিংড়ি মাছটা ভালো করে বেছে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি, মাখিয়ে রেখে দেবো, ভাজবো। এখানে দেখো বেগুনটা এই যে ঢোলা ঢোলা করে কেটে নিয়েছি মোটা মোটা করে, আর এখানে দেখো পেঁয়াজ দুটো কেটে নিয়েছি, এগুলোই লাগবে। তো দেখো যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটাকে ভেজে নেবো। তোমরা চাইলে খোলা ছাড়িয়েও করতে পারো, আমি খোলা ছাড়ালাম না। তো দেখা যায় চিংড়ি মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো রান্নাটা কিন্তু সহজ, কিন্তু খেতে খুব টেস্টি। তো দেখো আমি যে কালা জিরে নিয়েছি, কালা জিরেটা ফোড়ন দিয়ে দেবো। আর রান্নাটা কিন্তু সরষের তেলেই করবে, তবে ভালো লাগবে। দেখো কালা জিরেটা লাল হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজবো। তো দেখো আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলোকেও পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। এই রান্নাটা কিন্তু বড় বেগুন দিয়েই ভালো হয়, বড় বেগুন পেলেই করবে, ভালো লাগবে। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ভাজা করে নেবো। নুন আর হলুদটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করবে, লঙ্কা গুঁড়োটা একটু বেশিই দেবে। আমি দু চামচ দিয়ে দিলাম। তো দেখো এবার নেড়ে নেবো। এবার একটু অল্প করে জল দেবো। এবার জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, কারণ কি এটা মাখা মাখা হবে। এবার দেখো যে চিংড়ি মাছগুলো ছিল দিয়ে দিচ্ছি।
তো নুনটা দেখে নেবে। ব্যাস এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। দেখো আমার চিংড়ি মাছ দিয়ে বেগুনের ঝাল হয়ে গেছে, কত সুন্দর। দেখো কালারটা শুধু দেখে নাও। আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ব্যাস আমার রেডি, আমি ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে কত সুন্দর আমার হয়ে গেছে রেডি। যারা খেয়েছে তারা তো জানো কত সুন্দর টেস্ট লাগে, যারা খাওনি ট্রাই করে না, একবার খেয়ে নাও বানিয়ে। খুব সুন্দর একটা রেসিপি, সহজেই হয়ে যায়। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বানিয়ে খাও।